আরেকটি রোগ আছে যে প্রেস বায়োপিয়া, কি রোগ? প্রেস বায়োপিয়া, ঠিক আছে, প্রেস বায়োপিয়া। এই যে প্রেস বায়োপিয়া কিন্তু হ্যাঁ, যাদের এই রোগটা হয় কি তারা কাছের এবং দূরের বস্তু দুটোই দেখতে পারে না। এর জন্য কোন লেন্সটি ব্যবহার করা হবে তোমরা কমেন্টে বলো তো আমাকে তাড়াতাড়ি। কি বললাম যে প্রেস বাই কাছের এবং দূরের বস্তু, ঠিক আছে, কাছের ও দূরের বস্তু, দূরের বস্তু দেখতে পায় না, এই জন্য আমাদের কোন লেন্সটি ব্যবহার করা হবে চশমায়? চশমায় যদি আমরা দেখি এর জন্য আমাদের উত্তল এবং অবতল লেন্স দুটোই ব্যবহার করতে হবে চশমায়, ঠিক আছে। কি বললাম? আচ্ছা, উত্তল চশমা লিখে রাখবো, চশমায় উত্তল ও অবতল, উত্তল ও মানে অবতল, ঠিক আছে, লেন্স ব্যবহার করা হবে। এবং আরেকটা তোমাদের বললাম না আমি যে আগে বলা হয়নি যে প্রজেক্টরে, প্রজেক্টরে কিন্তু কি যে উত্তল লেন্স, উত্তল লেন্স ব্যবহার করা হয় প্রজেক্টরে, সিনেমার প্রজেক্টরে, ঠিক আছে, এটুকু মনে রাখবে।